এটা হচ্ছে আপনার ফুড শোকেস ফ্রিজ, যেটা আমরা নর্মালি আমরা এই সাইড বাই সাইডে কিন্তু নর্মাল যে ডোরটা দেখছি এটা একটা ডোর, এটাই কিন্তু আপনি দুইটা নর্মাল চেম্বারের দুইটা ডোর পাচ্ছেন।
হুম। ও আচ্ছা আচ্ছা
মানে আপনার অনেক সময় যেহেতু ফ্রুট প্রয়োজন, তো আপনি এই সাইডে রাখছেন ফ্রুটগুলো, তো আপনি চাইলে এই পার্টটা খুলে আপনি এই খাবারগুলো নিতে পারতেছেন।
আচ্ছা, মানে এটা কি? ও আচ্ছা, এটা খোলা।
তো এটাও আপনি খুলতে পারতেছেন যদি ভিতরের কোনো খাবার প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা। দর্শকদের একটা প্রশ্ন, এই যে এই এত দামি ফ্রিজ কিনবে, পার্টসের অ্যাভেলেবিলিটিটা কি?
পার্টস অ্যাভেলেবেল এখন আছে।
ভিউয়ার্স, আমি আছি মালিবাগ চৌধুরীপাড়া নূর মসজিদের ঠিক অপোজিটেই ইলেকট্রা ইন্টারন্যাশনাল একটি শোরুমে। এখানে স্যামসাং এর অনেক প্রোডাক্ট আছে। আজকে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলাপ করবো, সেটা হচ্ছে ফ্রিজ। আমরা অনুরোধ থাকবে যে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আমাদের সাথে আছে হচ্ছে সংগ্রাম ভাই। সংগ্রাম ভাই, শুনেছি যেহেতু নতুন কিছু ফ্রিজের কালেকশন আসছে, সেগুলো নিয়ে আলাপ করব। কি আসছে বলেন?
আসলে শুরুতেই বলি, আমাদের কাস্টমারদের জন্য খুবই একটা গুড নিউজ আছে। আমরা আবারও আগের মতো বাইরে থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি, মেড থাইল্যান্ড থাকতেছে এখন। এবং স্যামসাং এর আগে যেমন অনেক আগেই ছিল হচ্ছে গ্লাস ডোরের বডির যে ডিজাইনগুলো ওইগুলো ছিল, এখন কিন্তু নতুন করে আবারও ওই আমরা গ্লাস যে বডিগুলো এগুলো নিয়ে আসতেছি এবং বেসপোক ডিজাইন আছে এবং এআই কন্ট্রোলিং থাকতেছে, যেটা বাজারে সব থেকে প্রিমিয়াম ফিচারগুলো আমাদের স্যামসাং ফ্রিজে এখন নিয়ে আসা হচ্ছে, ঠিক আছে। আর এছাড়াও আমাদের যেহেতু ঈদ চলতেছে, ঈদের ক্যাম্পেইন স্যামসাং থেকে যে, যে ঈদের খুশি স্যামসাং এ বেশি আসতেছে, আপনি অনেক বেশি অফার পাবেন, নতুন ফ্রিজগুলো আসতেছে এবং সাথে অফারও অ্যাড ফ্রিজ থাকতেছে।
যেটা বেশি পপুলার, মানুষের কাছে বেশি চাহিদা যেটা আছে, সেই মানের একটা ফ্রিজ নিয়ে আমরা শুরু করি।
হুম অবশ্যই আপনি আসেন, আমি দেখাই আপনাকে। সেটা হচ্ছে তিনশো তিরানব্বই লিটার এবং তিনশো সাতচল্লিশ লিটারের এই মডেলটা। এটা দেখেন দুইটা কালার দিচ্ছে, নেভি ব্লু নিচেরটা আর উপরে হচ্ছে হোয়াইট কালার দিচ্ছে, গ্লাস ফিনিশিং দিচ্ছে এবং এটা আপনার এআই কন্ট্রোলিং দিচ্ছে। এআই কন্ট্রোলিং এর কাজ হচ্ছে আপনার ফ্রিজে কি পরিমাণ আপনার ঠান্ডা প্রয়োজন, কোন খাবারে কতটুকু টেম্পারেচার লাগবে, এইটা কিন্তু আপনি এই ফ্রিজে এআই এর মাধ্যমে করতে পারবেন। এআই আর একটা ফিচার হচ্ছে এআই আপনাকে বলে দিবে কোনো কারণে যদি কোনো ফল্ট দেখা দেয় যে আপনার ফ্রিজে কোনো প্রবলেম হচ্ছে, তো এআই এর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার এই প্রবলেমের কারণে আপনার কুলিংটা হচ্ছে না বা অন্য কোনো প্রবলেম হচ্ছে, আপনি কিন্তু এআই এর সাহায্যে এটা দেখতে পারবেন। স্মার্ট থিংস অ্যাপস দিয়ে আপনি এআই কন্ট্রোলিং করতে পারতেছেন, যেটা অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কোন খাবারে কি পরিমাণ কুলিং লাগতেছে এবং আপনার কোনো ফল্ট যদি হয় ফ্রিজে, সেক্ষেত্রে আপনি কিন্তু ওই ফল্টগুলো দেখতে পারবেন যে কি সমাধান লাগবে, এটাও কিন্তু আপনার তাৎক্ষণিক ওইখানে আপনার একটা ইনস্ট্রাকশন দিয়ে দিবে। এবং আমাদের সার্ভিস টিম যদি লাগে আপনি কল দিয়ে আমাদের সার্ভিস টিম এ করতে পারবেন। এছাড়াও যদি ছোটোখাটো যেটা আপনি বুঝবেন আসলে নর্মালি ইঞ্জিনিয়ার লাগতেছে না, আপনি নর্মালি ওইগুলো কিন্তু সমাধান করতে পারবেন, কারণ এআই আপনাকে বলে দিচ্ছে এই কারণে আপনার এই প্রবলেমটা হচ্ছে।
অন্য ফ্রিজে এই জিনিসগুলো থাকে না, যেহেতু এআই থাকে না, স্যামসাং কিন্তু এই টেকনোলজি নিয়ে আসছে। তো এরপরে আমি একটা বড় একটা ফিচার নিয়ে আসছে স্যামসাং, যেটা অপটিমাল ফ্রিজ প্লাস, যেটার কাজ হচ্ছে আমি নর্মালি এই চেম্বারটা যেটা দেখতেছি এটা কিন্তু হচ্ছে নর্মাল চেম্বার। তো নর্মাল চেম্বারে আমরা অনেক সময় কি করি, নর্মাল খাবারটাই বেশিরভাগ রাখি। এছাড়াও যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, এখানে আপনার ডিপ চেম্বারটা একটু ছোট মনে হয় সবার কাছে, সেক্ষেত্রে স্যামসাং একটা অপশনাল রাখছে যেটা আপনি চাইলেও এটাকে ডিপ অপশনে নিয়ে যেতে পারবেন। মাইনাস ফোর ডিগ্রি পর্যন্ত আপনি এই চেম্বারটা নিতে পারতেছেন। অনেক সময় দেখা যাচ্ছে ডিপে আপনার পরিপূর্ণ হয়ে গেছে, ঈদের সময় আপনি চাচ্ছেন একটু আরো স্পেস হলে ভালো হতো, এক্সট্রা ডিপ হিসেবে আপনি ইউজ করতে পারতেছেন এটা।
মানে এক্সট্রা ডিপ হিসেবে ইউজ করা যাবে।
এবং এটা নর্মাল তো পারতেছেন, নর্মাল হিসেবে তো কাজ করবে, পাশাপাশি আপনি কিন্তু এটা এক্সট্রা ডিপ হিসেবেও করতে পারবেন।
হুম
সেক্ষেত্রে দেখেন এখানে আমি ক্যামেরাটা একটু নিয়ে আসলে দেখাবো। এখানে দেখেন মিনিমাম অপশন আছে, ম্যাক্সিমাম অপশন আছে। আমার ভিতরে দুইটা ইন্ডিকেটর মানে হোল দেওয়া আছে, তো আমি যখন ম্যাক্সে যাব হোল দুইটা ওপেন হয়ে যাবে, যার কারণে কুলিংটা ফাস্ট হয়ে যাবে।
হুম
আমার টেকনোলজি আছে, কিভাবে হচ্ছে এটা যদি আপনি না জানেন তাহলে তো হবে না। এখানে আপনার কিন্তু টেকনোলজি যেটা দিচ্ছে আপনার হোলটা দুইটা ওপেন হয়ে যাচ্ছে, যার কারণে আপনার ডিপের মতো কাজ করবে এখানে। এরপরে হচ্ছে প্রাইসটা খুবই রিজনেবল আমি বলবো, কারণ এই টাইপের প্রিমিয়াম প্রোডাক্ট আপনার এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকায় আপনি এমআরপি, এখান থেকে আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এক লাখ উনিশ হাজার নয়শো টাকা পড়ছে এটা।
এটা প্রাইসটা কত?
আর সাথে আপনার ঈদের স্পেশাল আরো ডিসকাউন্ট থাকবে, আমাদের সব ভিজিট করলে প্রত্যেকটা মডেল ওয়াইজ আমরা স্পেশাল ডিসকাউন্টের পরেও করতেছি আমরা।
সেই সেটা দর্শক যদি জানতে চায় কি ডিসকাউন্ট, সেটা কি গোপন কিছু?
এটা আসলে একটু গোপনীয় থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আশা করি আপনাদের জন্য বেস্ট করব।
আচ্ছা,
তিনশো তিরানব্বই litre bespoke design, A I controlling, দুইটা কালার আপনি পাচ্ছেন। চাইলে এই কালারগুলো কিন্তু আবার ভবিষ্যতে যদি মনে করেন আপনি ডোরগুলো চেঞ্জ করে নিতে পারবেন, মানে কালার চেঞ্জ করা যাবে।
সম্ভব।
বিস্পোকের কিন্তু এটাই সুবিধা। তো ভবিষ্যতে যদি আপনার মনে হয় স্যামসাং এর প্ল্যানিং আছে যে আপনি চাইলে ডোরগুলো চেঞ্জ করে নতুন নতুন কালার আপনি তৈরি করতে পারবেন।
আর ইয়ে এটা ওয়ারেন্টি?
বিশ বছরের ওয়ারেন্টি থাকতেছে। বাজারে সব থেকে বেশি ওয়ারেন্টি দিচ্ছে আমাদের স্যামসাং রেফ্রিজারেটর, যেটা রিপ্লেসমেন্ট থাকবে কম্প্রেসরটা, আদার পার্টস গুলো থাকবে দুই বছর, সেল সার্ভিসও থাকবে দুই বছর।
সংগ্রাম ভাই, দর্শকদের একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে এই যে এই এত দামি ফ্রিজ কিনবে, পার্টসের অ্যাভেলেবিলিটিটা কি?
পার্টস অ্যাভেলেবেল এখন আছে। স্যামসাং এর ফ্রিজ যতগুলো আসতেছে স্যামসাং এর সবগুলো প্রোডাক্টের সাথে আপনার পার্টস অ্যাভেলেবেল থাকতেছে। এবং এছাড়াও আপনি সবসময় চেষ্টা করবেন আমাদের ইলেকট্রা ইন্টারন্যাশনাল থেকে প্রোডাক্টটা পারচেস করতে। যদি ইলেকট্রা ইন্টারন্যাশনাল থেকে প্রোডাক্টটা পারচেস করেন, আলহামদুলিল্লাহ আপনি পার্টস নিয়ে কোনো প্রবলেম ফেস করবেন না আমি আশা করি।
আচ্ছা,
আমাদের রেফ্রিজারেটরে বিশেষ পাঁচটা রিজন আছে কেন আপনি প্রোডাক্টগুলো কিনবেন। আমাদের রেফ্রিজারেটরগুলো দেখেন, অনেক বেশি স্পেস পাচ্ছেন। আমাদের যে রেফ্রিজারেটর এখন নতুন নিয়ে আসা হচ্ছে সব হচ্ছে নিট ক্যাপাসিটিতে করা হচ্ছে।
হুম
প্রত্যেকটা ফ্রিজ কি করা হয় গ্রসে ক্যাপাসিটিতে ইয়ে করা হয়, আমাদের এইগুলো নিট ক্যাপাসিটি করা হচ্ছে। তো এখানে আপনি মোর স্পেস পাচ্ছেন, মানে অনেক বিগার আপনি স্পেস পাচ্ছেন এখানে। সেকেন্ড হচ্ছে আপনার অপটিমাল অপটিমাল ফ্রেশ প্লাস পাচ্ছেন, যেটা আপনি কনভার্ট করতে পারছেন। নর্মালি চেম্বারের একটা অপশন আছে, ওইখানে আপনি চাইলে ডিপে অপশন নিতে পারতেছেন। এছাড়াও পাচ্ছেন আপনি বিশ বছরের ওয়ারেন্টি, ফাস্ট কুলিং মুড দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার কুলটা যদি আপনার দ্রুত প্রয়োজন হয় পাওয়ার কুল অপশন দেওয়া আছে আমাদের এখানে।
হুম
এছাড়াও আপনার অল অ্যারাউন্ড কুলিং দেওয়া আছে, প্রত্যেকটা সেলফেই আপনার কুলিং এর জন্য দেখেন একটা হোল করা দেওয়া আছে, প্রত্যেকটা সেলফের নিচে উপরে হোল করা আছে, যাতে আপনার প্রপারলি আপনার প্রত্যেকটা চেম্বারে আপনার কুলিংটা বেটার থাকে।
আলাদা আলাদা।
এছাড়াও আপনি দেখেন আমাদের অ্যাক্টিভ ফ্রেশ ফিল্টার দেওয়া আছে, যেটা হচ্ছে ব্যাড স্মেল আসবে না। নর্মালি কোনো খাবার আমরা যদি অনেকগুলো খাবার আমরা রাখি তো একটা খাবার যাতে আরেকটা খাবারে মিক্সিং না হয়, এই জন্য কিন্তু আপনার অ্যাক্টিভ ফ্রেশ ফিল্টার দেওয়া হয়েছে আমাদের ফ্রিজগুলোয়।
হুম সংগ্রাম ভাই, তাহলে নেক্সট কোনটা দেখছি আমরা? তো মনে হয় এটা একটু ব্যতিক্রম।
হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম।
হ্যাঁ
মার্কেটে আসলে অনেকে চায় যে ডিপটা নিচে হবে, ডয়ার সিস্টেম হবে। তো স্যামসাং একদমই নতুন মডেলটা নিয়ে আসছে, যেটা হচ্ছে ডিপটা থাকতেছে নিচে, উপরে হচ্ছে নর্মাল।
হুম হুম হ্যাঁ,
এটা মার্কেটে ফার্স্ট ফ্রিজের ক্ষেত্রে হয়তো বা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু নন ফার্স্টের ক্ষেত্রে নিচে ডিপ উপরে নর্মাল এটা খুবই কম পাবেন। স্যামসাং এটা কিন্তু একদমই নতুন নিয়ে আসছে।
এবং তার মধ্যে আবার একটু ব্যতিক্রম হচ্ছে, নর্মালটা বেশি দেখছি, বড় দেখছি।
জি হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে নর্মাল পার্টটা অনেক একটু বেশি লাগে, কিন্তু নিচে ডিপও লাগবে, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজটা অনেক বেস্ট হবে আমার কাছে মনে হয়।
আচ্ছা, এই ট্রের মধ্যে এই ভিতরে যে একটা আরেকটা ট্রে আছে, এটা কিসের?
হ্যাঁ, এটা হচ্ছে এই ট্রেটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে বোতল টাইপের রাখতে চায়, চাইলে ওইটার উপর বোতলটা রাখতে পারবে, ওইটা বাইরে নিয়ে বের করে রাখতে হবে নর্মাল পার্টে।
স্টেনলেসের ট্রেটা? আচ্ছা, ও আচ্ছা, ওইটা নর্মাল পার্টের অন্য জায়গায় রাখতে পারবে।
জি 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 এই রেফ্রিজারেটরটায় আপনি তিনটা ডয়ার পাচ্ছেন।
হ্যাঁ, মাপ কিন্তু আলাদা, এটা একটু ছোট, পরেরগুলো আরো বড়।
হ্যাঁ, এবং হ্যাঁ একটু বড় আছে পরের গোড়ায়, বড় আছে।
হুম
এটা উঠে এটা এটা না না একটা গন্ধ আর একটাই যাবে না, এটা স্যামসাং টেকনোলজি দেওয়া আছে।
আচ্ছা, এইটার ক্ষেত্রে কি একটার গন্ধ আরেকটা যাবে?
এবং এইখানে আপনি দেখা যাচ্ছে মাছ, মাংস, তারপরে অন্যান্য আইটেম যেগুলো আছে এগুলো কিন্তু আলাদা আলাদা সেপারেট করেও রাখতে পারতেছেন। এক একটা ডয়ারে এক একটা আলাদা করে রাখলেন।
হুম
এটা কন্ট্রোলিংটা একদমই বাইরে থেকে আপনি ডিপের কন্ট্রোলিং এবং নর্মাল নর্মালের যে কন্ট্রোলিং এটা আলাদাভাবে এখান থেকে করতে পারবেন।
হুম
এখানে ফ্রিজার লেখা আছে, মানে ডিপ কন্ট্রোলিং, এটা মাইনাস উনিশ স্ট্যান্ডার্ড।
হুম
আর ফ্রিজ হচ্ছে আপনার তিনে থাকবে, এটা স্ট্যান্ডার্ড মোড আর কি। চাইলে আপনি কম বেশি করতে পারতেছেন বাইরে থেকে, এবং কোন টেম্পারেচারে আছে আপনি সরাসরি কিন্তু ফ্রিজটা না খুলে আপনি এটা দেখতে পারতেছেন।
আচ্ছা, সেটাই, মানে বাইরে থেকে সব কন্ট্রোল করতে পারছে।
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কত?
এটার প্রাইসটা আপনার চুরানব্বই হাজার নয়শো টাকা আসতেছে, আফটার ডিসকাউন্টে এখন বিরানব্বই হাজার নয়শো টাকা চলতেছে এটা।
আচ্ছা, এই ডিসকাউন্ট কতদিন পর্যন্ত থাকবে?
এটা ঈদ পর্যন্ত আসছে আমাদের ঈদের অফার, যেহেতু এই মাস আপনি পাচ্ছেন এই অফারটা।
আচ্ছা, তার মানে এটা একটা সুযোগ।
এরপরে আমাদের মডেল হচ্ছে তিনশো পাঁচ লিটারের ফ্রিজ।
হুম।
দুইটা মডেল আছে, একটা হচ্ছে মেটাল ব্ল্যাক করছে আর একটা হচ্ছে সিলভার কালারের শেডে করছে।
আর শুধু কালারের ব্যবধান।
হ্যাঁ, কালারের ভিন্নতা, আপনার প্রাইসও আপনার একটু কম বেশি আছে, ভেরিয়েশন আছে।
হুম হুম আচ্ছা।
আমরা ম্যাট ব্ল্যাক যেটা আছে এটা আমরা পাচ্ছি হচ্ছে নব্বই হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে আপনার পঁচাশি হাজার নয়শো টাকা আসতেছে। সিলভার যেটা আছে এটা আটাশি হাজার নয়শো এমআরপি, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনি তিরাশি হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে হচ্ছে চারশো পনেরো লিটার, এটা এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এখন এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো। এটার স্পেশাল একটা ফিচার আছে যেটা অনেকেই চায় যে আমার ডিপে হচ্ছে আপনার আইস তৈরি করব। তো আপনি কি করতে পারেন, আমাদের একটা অটো আইস মেকার দিয়ে দিছে এইটাই।
ও,
এইখানে আপনার নিচের যে নর্মাল চেম্বার আছে এখানে একটু দেখাবেন। এখানে দেখেন আমাদের পাঁচ লিটারের একটা ওয়াটার সাপ্লাই আছে। এখানে আপনি যদি পানিটা দিয়ে রাখেন তো আমাদের ডিসপ্লে কন্ট্রোলিং আছে, ওইখানে হচ্ছে এই যে আইস অন অফ অপশন আছে, আইস অন করে যদি রাখেন তাহলে অটোমেটিক আপনার এই ডিপ চেম্বারে যেটা অটো আইস মেকার আছে এখানে আইস তৈরি হয়ে যাবে। তো সহজেই আপনি ওই আইসটা রিমুভ করে নিয়ে আপনি নিয়ে আসতে পারতেছেন। তো
আইসটা কি ভাগ ভাগ করে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তখন কি এই পানিটাই চলে যাবে উপরে?
হ্যাঁ এই পানিটাই উপরে চলে যাবে, ঠিক আছে। এটারও আপনি মেটাল ব্ল্যাক ফ্রিজটাও পাবেন, যেটা তিনশো পাঁচ লিটারে আমরা দেখাইছিলাম, ওই বডির আপনি তিনশো চারশো পনেরো লিটারও পাচ্ছেন। আমাদের গ্লাস বডিও আছে, আবার মেটাল বডিটাও আছে এটা। এরপরে আছে আমাদের চারশো পঁয়ষট্টি লিটার ফ্রিজ। এটা একদমই বিস্পোক ডিজাইন করছে। বিস্পোকের আপনার এখানে দুইটা মডেল নিয়ে আসছে, একটা হচ্ছে আমরা তিনশো তিরানব্বই লিটারের যেটা দেখাইছিলাম যে দুইটা কালার হবে, এই চারশো পঁয়ষট্টি লিটারের দুইটা কালার দেওয়া যাবে, উপরে হোয়াইট কালার, নিচে নেভি ব্লু থাকবে। এবং পাশাপাশি এটা যেটা দেখছেন এটা হচ্ছে পিওর একদম ব্ল্যাক গ্লাস ডোরের করছে, এটাও কিন্তু হিউজ স্পেস পাচ্ছেন এবং আপনি নিট ক্যাপাসিটি কিন্তু এখানে চারশো পঁয়ষট্টি লিটার পাচ্ছেন। আমাদের আগের ফ্রিজ যেগুলো ছিল এগুলো কিন্তু গ্রস হিসাব করা হতো, এখন এগুলো কিন্তু একদম নিট ক্যাপাসিটিতে আছে। মানে আপনি যে স্পেসটা স্যামসাং বলতেছে আপনি পুরোটাই আপনি এখানে ইউজ করতে পারতেছেন। সাইড বাই সাইড রেফ্রিজারেটরের ভিতরে সব থেকে পপুলার যে মডেলটা এটা হচ্ছে সাতশো লিটার ক্যাপাসিটি, এটা R S seventy two model, যেটার দুইটা কালার হয়, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে সিলভার। আমরা সিলভারটা হচ্ছে ডিসপ্লে করে রাখছি। তো এইটার প্রাইস চলতেছে এখন এক লাখ পঁচানব্বই হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে আপনার এক লাখ পঁচাশি হাজার নয়শো টাকা আসতেছে। এবং স্যামসাংই একমাত্র সাতশো লিটার ক্যাপাসিটি দিচ্ছে। বাজারে অন্যান্য ব্র্যান্ড দেখবেন যে ছয়শো সামথিং থাকতে পারে, কিন্তু সাতশো লিটার ক্যাপাসিটি শুধুমাত্র স্যামসাংই আছে। এবং এটার যে ডিপ অপশন, ডিপ অপশনে আপনি কিন্তু দুইশো উনসত্তর লিটার পাচ্ছেন। ডিপ পার্টে আপনি দুইশো উনসত্তর লিটার পাচ্ছেন, যেটা স্যামসাং কিন্তু মেনশন করতেছে। স্যামসাং বিগার আপনার ফ্রিজার স্পেস দিচ্ছে এটা।
এটা কি নর্মাল না ডিপ?
এছাড়াও এটা ডিপ, পুরোটাই ডিপ, আর এই সাইডটা পুরোটাই হচ্ছে নর্মাল।
আচ্ছা। হুম হুম
এটার আরেকটা কালার দেওয়া যাবে, সেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক।
এটা হচ্ছে আপনার ফুড শোকেস ফ্রিজ, যেটা আমরা নর্মালি আমরা এই সাইড বাই সাইডে কিন্তু নর্মাল যে ডোরটা দেখছি এটা একটা ডোর, এটাই কিন্তু আপনি দুইটা নর্মাল চেম্বারের দুইটা ডোর পাচ্ছেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা
মানে আপনার অনেক সময় দেখেছেন ফ্রুট প্রয়োজন, তো আপনি এই সাইডে রাখছেন ফ্রুটগুলো, তো আপনি চাইলে এই পার্টটা খুলে আপনি এই খাবারগুলো নিতে পারতেছেন।
আচ্ছা, মানে এটা কি? ও আচ্ছা, এটা খোলা।
তো এটাও আপনি খুলতে পারতেছেন, যদি ভিতরের কোনো খাবার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এটা খুলে নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা অপশন আছে।
এবং স্পেশাল এটার আরো একটা ফিচার হচ্ছে টুইন কুলিং প্লাস দেওয়া আছে, এখানে আপনার কুলিংটা আলাদা আলাদা হবে। এই ফ্রিজটা একদমই ইউনিক ফ্রিজ একটা। তো এখানে আপনি ডিপের যে অপশন আছে এটার জন্য ইভাপোরেটর এবং না ওইটা আপনি একটাই আছে ডোরটা, শুধু নর্মাল পার্টে আপনার দুইটা ডোর অপশন দিয়ে দিছে, ফুড শোকেস বলা হচ্ছে এটা।
এটা সিঙ্গেল খোলা যায় না, এটা ডাবল। আচ্ছা হুম হুম
এটার ক্যাপাসিটি পাচ্ছেন ছয়শো বিশ লিটার ক্যাপাসিটি।
এই এইটার ইয়ে কেসের।
এটা পুরোটাই আপনার ডিপ কাজ করবে।
আচ্ছা দর্শক, আগের ভিডিওতে অনেকেই পার্টস নিয়ে যে প্রশ্নগুলো করেছিলেন, অনেকের কনফিউশন ছিল, সেটা মনে হয় এখন আর থাকছে না। সংগ্রাম ভাই, আপনার কাছে তো ফ্রিজ সম্পর্কে অনেক কিছু জানলাম, দর্শকদের উদ্দেশ্যে আপনাদের ঠিকানাটা বলেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া। আপনার আবুল হোটেল থেকে একটু পাশেই আসলে দেখবেন নূর মসজিদ আছে, নূর মসজিদের অপোজিট সাইডে আপনার ইসলামী ব্যাংকের নিচে আমাদের স্যামসাং ইলেকট্রা শোরুমটা।
হুম
তো আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে স্পেশাল ভাবে আমরা ঈদের আগে কিছু সারপ্রাইজ ক্যাম্পেইন অফার রাখতেছি।
হুম
তো যে ডিসকাউন্টগুলো দেখছেন এটার পাশাপাশিও কিন্তু স্পেশালভাবে ডিসকাউন্ট চলতেছে আমাদের।
হুম।
আর যেহেতু স্যামসাং বলতেছে ঈদের খুশি স্যামসাংয়ে বেশি, তো অফারটাও বেশি পাচ্ছে, প্রোডাক্ট ফিচারও আপনার এখানে বেশি থাকতেছে।